আসসালামু আলাইকুম, সব ভালা আছইন নি? এখন আমরা হবিগঞ্জ টাউনো আইছি, দেখতা পাররা। আমরা ইনশাল্লাহ আপনারারে বাজার একটু ঘুরে ঘুরে দেখাইমু। আপনারা সব লগে থাকবা। আর যারা দর্শক আছইন, অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করি অন্যরে দেখার সুযোগ করি দিবা। হবিগঞ্জ টাউনো আইলাম, মানে ফার্স্ট টাইম। আমি এর আগে হবিগঞ্জ টাউনো মানে কোনোদিন আইছি না। আপনারা জানেন, সিলেট বিভাগর একটা জেলা অইলো হবিগঞ্জ। আমরা দেখরাম রিক্সা দি টাউন একটু আমরা ফাঁকাইরাম আর আপনারারে দেখাইরাম। দেখতা পাররা আপনারা। আয়, আয়। সিলেট। অবশ্যই আপনারা ভিডিওটা দেখার চেষ্টা করবা সবে শেষ পর্যন্ত। আমি আজহার হিমেল আছি আপনারার লগে। দেখতা পাররা আমরা একটা পয়েন্টো আছি, চাইরটা রাস্তা। দেখতা পাররা আপনারা। জাম আর অত টমটম, হবিগঞ্জ যাইয়া অত টমটম দেখতাম পারলাম। বানিয়াচঙ্গ আছলাম, আপনারা ভিডিও পাইবা। বানিয়াচঙ্গর অনেক ভিডিও করছি, এরপরে নবীগঞ্জ বাজাররও, মেইন বাজাররও ভিডিও করছি, আপনারা পেজও পাইবা। যারা নতুন আমরার পেজর ভিডিও দেখবা, আপনারা অবশ্যই পেজও ঢুকিয়া ভিডিও দেখবা আর ফলো করবা ভালা লাগলে। দেখতা পাররা আপনারা। বিল্ডিংও আছে।
ওটা নি বাজারর মেইন রোড।
দেখউক্কা আপনারা, আমরা অটোতে যাইরাম।
হ্যাঁ? আর মেইন রোড যেটা ঢাকা গেছে, ঢাকা, ওটা হ্যাঁ? সিলেট যাইতে হইলে বাস স্ট্যান্ড কই?
রাস্তা একটু চিপা চাপা লাগে এই সাইডে দিয়া, জানি না সামনে গেলে হয়তো, আমি তো আর আইছি না, জানি না, হয়তো সামনে দিয়ে আরো বড় বড় রাস্তা আছে। দেখতা পাররা আপনারা হবিগঞ্জ প্রধান ডাকঘর।
বাস স্ট্যান্ডের।
আসলে হবিগঞ্জর অনেক মানুষ আছইন ই বাজারে, রাইতরে দিন করছইন ই বাজারো। আজকে তারা বিদেশ বাড়ি আছইন, অনেক দিন থাকি দেখতা পারইন না। আমি দেখানির চেষ্টা কররাম, জানি না আমি কতটুকু দেখাইতাম পারুম, বাট আমি তো সামান্য দেখাইরাম, বুঝছো নি, টানি টানি দেখাইরাম। পুরা বাজার দেখানি সম্ভব নায়। আর খুব বেশি যানজট দেখতা পাররা আপনারা, অনেক যানজট। আর সবে ভিডিওটা শেয়ার করবা, ফুল দেখার ট্রাই করবা। দয়া করে।
আর আপনারা কে কোন জায়গা থাকি দেখবা, বিশেষ করি আমার হবিগঞ্জর অনেক জেলার অনেক উপজেলা আছে, আপনারা জানাইবা কমেন্ট করি। হবিগঞ্জ তো আমরার সিলেটর একটা জেলা, আমরার সিলেটর মানুষরা দেখবা, অনেকর আত্মীয় স্বজন আছইন, আমারও আছইন, ফ্রেন্ড স্টাফ আছইন, আত্মীয় স্বজন আছইন। এখন যাইয়ার গি আমি তার বাসা টাসা উঠিয়ার না, দেরি অই যাইব তার লাগি, কারণ আপনারা জানেন আমি সিলেট থাকি আইছি।
চার লাইনের রাস্তা হইছে।
ইনশাল্লাহ আগামীতে আবার আইমু, আবার আইলে আরো সুন্দর করি দেখানির চেষ্টা করবো। দেখতা পাররা আপনারা, আমরা বাইপাসর দিকে আইলাম হবিগঞ্জ। এখন বাস আছে ঢাকাইয়া, সিলেটি, চিটাগাং, সব জায়গারও।
তো হঠাৎ কোনো ভালা রেস্টুরেন্ট থাকলে আমরা ছাড়িয়া থাকি।
দেখউক্কা আপনারা, অনেক বাস স্ট্যান্ড।
রেস্টুরেন্টত নিয়া আমরা ছাড়িয়া যাও কি না নি? যাও।
হয়। দেখউক্কা আপনারা হবিগঞ্জ টাউন, আমরা বাইপাসর দিকে আইলাম এখন। দিগন্ত হবিগঞ্জ লাখাই, এটা লাখাই যাইব। হবিগঞ্জ আর একটা উপজেলা। দেখতা পাররা আপনারা। ফ্রুটর দোকান আছে। আমরা ওদিকে আসলাম, ওদিক থেকে। আমরা এখন একটা রেস্টুরেন্টে যাইমু লাঞ্চ করার লাগি। আজকে সারাদিন অনেক ভালা একটা রেস্টুরেন্টে লইয়া যাও বা। অনেক জার্নি অইছে আজকে। আপনারা পেজের মাঝে ভিডিও একটার পর একটা পাইবা, লং ভিডিও পাইবা, রিল ভিডিও পাইবা। আর আপনারা কোনো মতামত বা কোনো কিছু জানার ইচ্ছা থাকলে আপনারা অবশ্যই মেসেজ করবা, ইনবক্স খোলা আছে, বা আপনারা কমেন্ট করতে পারেন, আপনারা মূল্যবান মতামত জানাইতে পারেন। আমি চেষ্টা করি ভিডিও দেখানির। গুড়া আছে, তো গুড়া দেখা যায়। ওই দেখউক্কা।
কোনো দাঁড়ে কাছে।